শুভ সকাল। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে আজকের দিনটা শুরু করছি। এখন বাজে সকাল 6:25। আজকের দিনের কাজ শুরু করি। সারাদিনের আপডেট আপনাদেরকে দিতে থাকবো, কোথায় কী করলাম এর আপডেট, বা আমাদের বাগানের গাছের কিছু সমস্যা থাকলে তার ভিডিও দিতে থাকবো, বা কেউ কেউ আসলে তার ভিডিও দিতে থাকবো। আজকে সারাদিনটা আমাদের সাথে থাকার অনুরোধ জানাই। করলাম সকাল 8:05, বিভিন্ন ডিস্ট্রিক্টে ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে রায়গঞ্জ, কুচবিহার, গঙ্গারামপুর, কুচবিহার, বিভিন্ন প্যাকিংগুলো আমাদের ছেলেরা কলকাতা গিয়ে গাড়িতে বুকিং করে দেবে, যার যে পয়েন্টে আছে। এখন সময় আপনার 9:10। আমাদের ছেলেরা মাল নিয়ে যাচ্ছে ছোটো টুকটুকিতে, এখান থেকে বাসে তুলবে, তুলে কলকাতা নিয়ে যাবে। কলকাতার থেকে যার যেখানে ডেলিভারি আছে, রায়গঞ্জ, বহরমপুর, কুচবিহার, সমস্ত জায়গাতে বুকিংটা করবে। এখন বাজে দুপুর 11:10। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছেন। আমাদের এঁচোড় বাগানের সাফল্য দেখে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আসছেন এঁচোড় বাগান করার উদ্দেশ্যে। প্রথমে দাদার সাথে একটু পরিচয় করে নেবো। দাদা, কোথা থেকে আসছেন?
আমি মালদার হবিবপুর থেকে আসছি।
মালদার হবিবপুর।
হ্যাঁ, আমি কালকে সন্ধ্যা 6:30টায় বেরিয়েছি।
কখন বেরিয়েছিলেন? আপনি কতটা চারা আজ বুকিং করলেন?
আজকে আমি 225টা চারা বুকিং করেছি।
225টা। অন্যান্য জায়গায় তো 20 টাকা 50 টাকায় গাছ পাওয়া যায়, আপনি এত দূরে এসে ঠকতে আসলেন কেন?
আপনার আর কি অনেক ভিডিও দেখেছি, তাতে আর কি আসছি, কিন্তু বাগান দেখে তো আরও ভালো লাগছে ভিডিওর থেকেও, কারণ ওইটা তো আমি আর কি প্রতিচ্ছবি দেখেছি, এটা তো আমি সামনাসামনি দেখতে পাচ্ছি আর কি।
ভিডিও দেখে আসছেন, কিন্তু বাগান দেখে কি অনুভব করলেন? আরো ভালো লাগছে। এক একটা গাছ কত ফলন দিতে পারে পার ইয়ার?
এটা তো দেখে এখন যা সংখ্যায় দেখলে তো 1 কুইন্টাল তো মিনিমাম হয়ে যাবে।
গোনা যাবে না।
হ্যাঁ, কারণ এখানে সংখ্যায় তো 100-র উপর আছে এখন।
আপনার হবিবপুর উঁচু জায়গা তো, উঁচু জায়গা।
হ্যাঁ, হবিবপুর। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই হচ্ছে জায়গা হচ্ছে আপনার হচ্ছে কেমন এরিয়া হয়, উঁচু একটা যাবে ঢাল, তারপর আবার নিচে কাদর মাটি হয়, এরকম ঢেউ খেলানো।
আমাদের যে সিস্টেম আমাদের যে পরিষেবা কীরকম লাগছে আপনার?
না, ভালো লাগছে।
দাদা, আপনার সাথে একটু কথা বলে নি।
নমস্কার স্যার, আমি স্যার বীরভূম সিউড়ি থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? কটার সময় বেরিয়েছিলেন?
আমি ভোর 3টের সময় বেরিয়েছিলাম।
ভোর 3টের সময় বেরিয়েছিলেন।
হ্যাঁ,
এতটা পথ আসার পর কি অনুভূতি?
মানে স্যার আপনার ভিডিও দেখে, কৃষকদের নাম্বার দেখে আমি অনেক কৃষকদের সাথে কথাবার্তা বলেছি এবং স্যার আপনার ভিডিওগুলো তো লাইভ হয় বলেই তো স্যার স্বচক্ষে দেখা যায়। এবার আমার স্যার পরবর্তীকালে 2 বিঘে প্ল্যানিং করার আছে, এবার এখন স্যার জায়গা কমপ্লিট করিনি।
আচ্ছা, আমি কি বলছি শুনুন, বাগান দেখে কি অনুভব করছেন?
বাগান তো স্যার আগে থেকে আমি দেখেছিলাম, এবার স্যার নিজে থেকে এসে স্বচক্ষে যা দেখলাম তাতে বাগানের সঙ্গে এই গাছের তুলনায় অনেক।
ভিডিওর সাথে কতটা মিল? দাদা একটু আপনার সাথে কথা বলে নি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভদ্রেশ্বর কৃষ্ণপটি দাসপাড়া দিয়ে।
প্রচুর গাছ বিক্রি হয় তো ওখানে।
না, আমি নিয়েছিলাম দুটো, তো এখন আমার রানিং আছে, কিন্তু 70 টাকার মতন,
ক টাকায় কিনেছিলেন? কত বয়স গাছের?
তাও 5-6 বছরের বেশি হয়ে গেল।
কেমন ফল হচ্ছে?
ফল হয়নি এখনও, খালি ওই গুটিগুলো একটা দুটো করে বছরে আসে। আর
আপনার ফোন নাম্বারটা একটু দর্শক বন্ধুদের আমার বলে দেন।
9831866871।
আপনারা কম দামেও গাছ কিনতে পারেন, বেশি দামেও কিনতে পারেন, সেটা আমার কাছে বক্তব্য নয়। আমার কাছে কথা হচ্ছে গাছ কেনার আগে সঠিকটা কিনুন। সাফল্য যদি আপনাকে পেতে হয় সঠিক চারাটা হচ্ছে মূল। এমন একটা মানুষের কাছে যান যিনি মানুষের বহু বাগান করিয়ে দিয়েছেন, সাফল্য এনে দিয়েছেন, তার কাছে যান। বাগান করতে গেলে প্রয়োজন হয় উপযুক্ত গাছ।
এর আগেও 3-4 বছর দুটো গাছ কেটে দিলাম, হচ্ছে আর না।
কেটে দিলেন, হচ্ছেন না।
না।
বাগান করতে গেলে দরকার হয় উপযুক্ত গাছ আর উপযুক্ত পরিচর্যা। দুটোই রামকৃষ্ণ নার্সারি আপনাদেরকে প্রোভাইড করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি আগে আসতে পারেন, সাফল্য দেওয়ার দায়িত্ব আমার। এরপরে আবার দেখা হচ্ছে। আজ 22শে ডিসেম্বর 2024, আজকে বাড়িতেই আছি, রবিবার। সকাল থেকেই মানুষজন আসতে শুরু করেছেন, দেখছেন ভাইরা আসছেন সেই সুদূর দাঁতন থেকে।
দাঁতন।
কত কিলোমিটার পথ?
এখানে 140 কিলোমিটার হয়ে যাবে।
140 কিলোমিটার পথ। কটায় বেরিয়েছিলেন?
আমরা বেরিয়েছি 8টা,
ঢুকতে ঢুকতে তো একটা বেজে গেছে।
একটা বেজে গেছে ধরো,
এখন খাওয়া দাওয়া করে করে 1:40।
1:40।
এই 1:40 এতটা পথ যে আসলেন, আপনার ওখানে তো 20-50 টাকায় চারা পাওয়া যায়, প্রচুর তো রাস্তার পথ নার্সারি।
হ্যাঁ, ওখানে তো পাওয়া যাচ্ছে।
আপনি এখানে আসলেন কেন?
ওই ট্রাস্ট করেই এসেছি, আপনার ভিডিও ফিডিও দেখেছি, তারপর
ভিডিও দেখে এসেছেন। এসে এখানে আমার তো কোনো বাগান নেই, দু চারটে গাছ আপনাকে দেখালাম, কি অনুভূতি পেলেন?
গাছে, হ্যাঁ অনুভূতি অনেকটাই পেয়েছি দেখে, যেটা দেখতে পাচ্ছি অনেকটাই আছে।
একটা গাছে কত করে ফল হতে পারে সারা বছর?
যেভাবে ধরে আছে এক একটা গাছে তো এক একটা সিজন তো 150-200 পিস করে আসছে।
একটা সিজন 150-200 পিস করে আসছে, মানে যদি 1 কেজি করে সাইজ হয় 1.5-2 কুইন্টালও হতে পারে, 1 কুইন্টাল হতে পারে।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এখন তো গাছে 1 কুইন্টাল করে ঝুলে আছে।
ঝুলে আছে।
যদি আমরা 50 টাকা বাজার মূল্য ধরি, 1 কুইন্টাল ফলের দাম কত?
হ্যাঁ, 50,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, সরি 5, হ্যাঁ
আর বিঘা 100 গাছ থাকলে 5 লাখ টাকা।
5 লাখ টাকা।
এই এতটা পথ আসাতে বা এত জায়গায় আমরা গেছি, এত লাভজনক চাষ বা এত ফলনশীল গাছ কোথাও দেখা গেছে?
না,
এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
এই মুহূর্তে 1 বিঘা জমিতে চাষ।
ওখানে তো বোধহয় 46 না 50 ডিসমালে এক বিঘা,
হ্যাঁ, আমাদের 52 ডিসমিলে,
52 ডিসমিল।
52 ডিসমালে, তাহলে 50 ডিসমাল হলে 150টা গাছ লাগবে, মানে আমাদের এখানে হিসাবে যেটা 1.5 বিঘা,
আপনাদের হিসাবে 1.5
হুম।
1.5 বিঘা।
বিঘা।
গাছ দেখে কি অনুভূতি?
খুব সুন্দরই।
খুবই ভালো লাগলো দেখে, ফলনও দেখে ভালো লাগছে।
আচ্ছা, নিশ্চয়ই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, কারণ এগরা থেকে অনেক মানুষ আমাকে ফোন করেন, যাতে আপনার সাথে যোগাযোগ, মানে সবাই কেন আর কষ্ট করে আসবে, আপনার সাথে তো কথা বলে নিতে পারে। এর নম্বরটা বলে দেন।
9732928915, Asit Poyra.
কি নাম আপনার?
6296826187, Subhajit Poyra.
Sujit Poyra. ঠিক আছে।